আজ রান্না করব সজনে পাতার ভর্তা। এই দেখো, আমাদের সজনে গাছটা কেটে দেওয়া হয়েছিল, কারণ অনেক বড় হয়েছিল আর প্রচুর সজনে হয়েছিল, তার জন্য কাটা যাচ্ছিল না, তো গাছ কেটে সজনেগুলোকে পাড়া হয়েছে। আর দেখো অনেক কচি কচি ডগা বেরিয়েছে আর একদম কচি কচি অনেক পাতাও রয়েছে। তো চলো এখান থেকে আমি সজনে পাতা নিয়ে তোমাদেরকে আজ দারুণ টেস্টি করে সজনে পাতার ভর্তা তৈরি করে দেখাবো। আর এই সজনে পাতা কিন্তু উচ্চ রক্তচাপ কমাতে খুবই উপকারী। তো এই দেখো পাতাগুলো আমি ভেঙে নিচ্ছি। দেখো কতগুলো হয়ে গেছে, আর লাগবে না। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। চলো এবার একদম কচি কচি নরম নরম পাতাগুলো গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এই ডগাটা তো খুব কচি, ছেঁড়া যাচ্ছে না, এত নরম। তো চলো এই যে ছাড়িয়ে নিয়েছি। আরো এদিকে কতগুলো ছিল, এতগুলো লাগবে না, দুটো ডাল বেশি ছেঁড়া হয়ে গেছে। তো যাই হোক, এখন এই পাতাগুলো একটু বেছে ভালো করে ধুয়ে নেব। যা গরম পড়েছে, বৃষ্টি আসবে, আর গরম পড়লেই আমার অ্যালার্জি ওঠে। কচু পাতার মতো সজনে পাতাও না জল দাঁড়ায় না, দেখলে তো কেমন ঝরঝরে হয়ে গেল। সজনে শাকগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, লবণ দিয়ে দেব।
সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট জাল করে নেব। 5 মিনিট ঢাকা দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। জল ঝরিয়ে সজনে শাকগুলো তুলে নিচ্ছি।
হ্যাঁ, হুম, এই তো এই জায়গায়। কি জানি।
দেখো কতগুলো পাতা নিলাম আর কতটুকু হয়ে গেল। শাক বলতেই কড়াইতে চাপানোর পরেই কমে অর্ধেকের অর্ধেক হয়ে যায়। দেখো ভাপ দিয়ে নামিয়ে নিয়েছি, কালারটা কিন্তু দারুণ সুন্দর রয়েছে। তো এখন মিক্সিতে আমি একটা পেস্ট করে নেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, ভর্তা একটু বেশি ঝাল না হলে ভালো লাগে না, তো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দেবো কয়েক কোয়া রসুন। মিক্সিতে দিয়ে সবকিছু একসঙ্গে পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেব না। একটা শুকনো লঙ্কা ভেঙে দু টুকরো করে দিয়ে দিলাম। কিছুটা কালো জিরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজ ভেজে নিয়েছি, লালচে করে ভাজা হয়েছে। এখন এই পেস্টটা দিয়ে দিচ্ছি। কালারটা দেখো শুধু একবার। কালার দেখে এই সজনে শাকের প্রেমে পড়ে যেতে হয়। অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি। ভালো করে মিশিয়ে নেব।
দেখো 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, একদমই শুকনো শুকনো হয়ে গেছে, এক জায়গায় দলা পাকিয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে দারুণ টেস্টি ও সুস্বাস্থ্যকর সজনে শাকের ভর্তা। তো চলো এবার নামিয়ে নেওয়া যাক। তো চলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। রেসিপি কেমন লাগলো জানিও, ভালো লাগলে এই ধরনের আরো রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে যদি এই পেজটি এখনো ফলো না করা হয়ে থাকে প্লিজ ফলো করো, আর লাইক শেয়ার করতে একদমই ভুলো না। Bye bye.